নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে আমি মাছ পাতুরি করব, একদম সব কিছু রেডি করে নিয়েছি। আমি পেঁয়াজ আর রসুন কুচি আর একটু আলুও দিয়েছি, গেটার দিয়ে গেট করে নিয়েছি, কারণ পেঁয়াজ কম থাকার কারণে এই জন্য একটু আলুও দিয়েছি। আর এখন সবগুলাকে ভালো করে হলুদ লবণ তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিব। মাছের সাথে একসাথে মাখবো না, তাহলে মাছ ভেঙে যাবে আর মাখাও হবে না, ভালো করে মিশা যাবে না, হলুদ লবণ মিশবে না ভালো করে। তো এই তো আমার এগুলা মাখা শেষ, এখন মাছ দিয়ে আবার ভালো করে মেখে নিব। আর দেখেন আমি কলা পাতাটা এত ভালো করে সেকছি, আসলে আগুন কম থাকার কারণে মানে দিয়ে রাখছি, তো এই কারণে এক এক জায়গা দিয়ে এত পুড়ে গেছে আর কলা পাতাও ছিঁড়ে গেছে। মানে কি যে একটা আমি বিপদে পড়ছি আজকে পাতুরি করতে আসি। যতই বিপদ হোক আজকে আমি পাতুরি করবোই করবো, আর মানে পাতুরি আজকে খাবোই, এই এই জিনিসটা আমার মাথার ভিতরে কাজ করছে। আর দেখেন মানে এত জোড়া তালি দিয়ে আজকে আমি পাতুরি করছি, আর আমি কখনো এভাবে পাতুরি করি নাই। আমি এই যে খোলার ভিতরে এমনি খোলা অবস্থা মানে এভাবে বেঁধে পাতুরি করি না, খোলা অবস্থা দিয়ে পাতুরি করতাম। ও দিদির থেকে দেখছি দিদি কীভাবে করে, আমার মার থেকে দেখছি, তাই আমি বাসা আসি চেষ্টা করতে আসি। আর দেখেন এত জোড়া তালি দিছি কলা পাতার ভিতরে আমার পাতুরি করতে আসি, তারপরও যতই জোড়া তালি দিই আমার লক্ষ্য স্থির আছিল যে আমি আজকে পাতুরি খাবো। আমার কলা পাতার অবস্থাটা কি হয়েছে দেখেন, এত সুন্দর পাতা একদম ছিঁড়ে পোড়া জায়গা একদম একাকার হয়ে গেছে। আর যতবারে পড়তে মানে বটা দিই ততবারে এটা ফেটে যায়। এখন আরেকটা কলা পাতা নিচ্ছি, আর এখন এই কলা পাতাও একদম মাঝখানে দিয়ে পুড়ে গেছে। ওই যে গ্যাস কম থাকার কারণে এক মানে আগুনের তাপটা সমানভাবে উঠে না, এই কারণে। যাই হোক এখন মোটামুটি যে মানে যেভাবেই হোক ব্যবস্থা করে নিছি, আজকে পাতুরি খাবো এই সিদ্ধান্তে। আর দেখেন আগুনের অবস্থাটা, মানে কি করব যে আর পাতুরি হতে তো আসলে আর বেশি আগুনেরও দরকার নাই। আর আমি এই পাতুরিটা বসাই এখন যাব স্নান করে পূজা দিয়ে আসবো, আর ঘরে আরও কিছু কাজ আছে। এই তো এখন আমার স্নান পূজা শেষ, আর ওইদিকে আমি পূজা দিতে গেছি, আর ওইদিকে আস্তে আস্তে আগুনের আঁচও একটু বাড়তেছে, আর আমার পাতুরিটা পোড়া গেছে এই জন্য, না হইলে পাতুরিটা খুব সুন্দর হয়েছে আর এত সুন্দর সিদ্ধ হয়েছে কি বলবো, মানে আমি ভাবতেও পারি নাই আমি যে এত ভালো পাতুরি করতে পারবো। খুব মজা হয়েছে মাছ পাতুরিটা। আর আমি দেখে তো এখন মানে বয়স দিতে আসি, দেখে তো আমার ইচ্ছা করতেছে আবারও খেতে, কিন্তু আমার তো কলা পাতা নাই। এখন এই তো আমরা ভাত খেতে বসছি, আর উচ্ছ্বাস তো ভীষণ খুশি, আর উচ্ছ্বাসের খুব পছন্দের মাছ পাবদা মাছ, ও তো ভীষণ খুশি। আরও এটা পাতুরি। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আজকের পাতুরি করা মানে এটা আমার চিরস্মরণীয় থাকবে।